শীত পড়ার সাথে সাথেই স্কিনে টান ধরতে শুরু করেছে। তো বন্ধুরা, আমার বলা পদ্ধতিতে নিভিয়া সফটকে তোমরা একবার মেখে দেখো। Nivea Soft এমনই একটা ক্রিম যেটা আমরা প্রত্যেকেই প্রায় ইউজ করে থাকি আর প্রত্যেক স্কিনের জন্যই ভীষণই সুটেবল। তাই নিভিয়া সফটকে এমন কি মিশিয়ে শীতকালে মাখলে আমাদের স্কিন forsa হবে, চকচকে থাকবে, টান টান হবে, তারই রেমেডি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলে এসেছি। এটা করলে শুধুই যে তোমাদের স্কিন টান টান হবে তা নয়, বয়সের ছাপ দূর হবে, ডার্ক সার্কেলের সমস্যা কমবে, এমনকি তোমাদের স্কিনের দাগ ছোপও কমে যাবে, স্কিন টান টান হবে আর চকচকে হবে, forsa তো হবেই। তো প্রথমেই এই ক্রিম ইউজ করার আগে যে কোনো পছন্দের তোমাদের ফেস ওয়াশ নিয়ে খুব ভালো করে মুখটাকে ক্লিন করে নেবে। রাত্রের দিকে শোয়ার আগে অবশ্যই কিন্তু মুখটা পরিষ্কার করে নেবে, কারণ মুখে যদি ধুলো ময়লা থেকে থাকে তাহলে কিন্তু যতই ক্রিম মাখো, প্যাক মাখো, কোনো কাজই হবে না। তো খুব ভালো করে মুখটা জল দিয়ে ধুয়ে চলে আসার পর জলটা খুব ভালো করে মুখ থেকে মুছে নেবে। এবার তোমাদের কাছে পছন্দের যে টোনার আছে বা গোলাপ জল তোমরা হাতে একটু নেবে, তো এইভাবে অ্যাপ্লাই করবে, তার ফলে স্কিন অনেক নরম থাকবে। গোলাপ জল আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সকে কিন্তু বজায় রাখতে সাহায্য করে। আর যাদের স্কিনে অ্যাকনে, ব্রণর সমস্যা আছে তাদের তো ভীষণই ভালো। হালকা একটু শুকিয়ে যাক, তারপর আমি ক্রিমটা রেডি করছি। এখান থেকে আমি এক চামচ মতো ক্রিম নিয়ে নিলাম, Nivea Soft ক্রিমটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এই ক্রিমটাকে শুধু আমরা মাখতেই পারি, কিন্তু শীতকালে বিশেষ করে রিঙ্কেলস, ফাইন লাইন্স যাতে না আসে, স্কিন যাতে forsa থাকে, চকচকে থাকে, টান টান থাকে, দাগ ছোপ দূর হয়, সেজন্য এখানে আমি অ্যালোভেরা জেল দিচ্ছি। অ্যালোভেরা জেল কিন্তু যে কোনো স্কিনের জন্য সুটেবল। আর তোমাদের যদি অসুবিধা থাকে অ্যালোভেরা জেলে, তোমরা এখানে গ্লিসারিন অ্যাড করতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা vitamin E capsule. Vitamin E capsule আমাদের স্কিনের দাগ ছোপকে হালকা করে, স্কিনে পিম্পলস, বলিরেখার সমস্যাকে দূর করতে সাহায্য করে, মুচকে যাওয়া খসখসে ত্বককে নরম রাখে এই ভিটামিন ই আর অ্যালোভেরা জেল। এবার এই তিনটে উপকরণকে একসাথে তোমরা খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে তোমরা একটা কন্টেনারে স্টোর করে রাখবে। তোমরা একবারে একটা ছোট নিভিয়া সফটের ডিব্বা কিনে তার মধ্যে অ্যালোভেরা জেল আর দুটো ভিটামিন ই ক্যাপসুল মিক্স করে রেডি করে একবারে রাখতে পারো। তাহলে প্রত্যেক দিন রাত্রিবেলা তোমাদের রেডিও করতে হবে না, একবারে স্টোর করা থাকবে। এবার স্কিনে অল্প পরিমাণ দেবে, অল্প পরিমাণ দিয়ে খুব ভালো করে টেনে টেনে মাসাজ করবে। যত টেনে টেনে মাসাজ করবে, অনেকেই বলো যে স্কিন ভীষণ ডাল হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, স্কিনে কোনো জেল্লা নেই। যত টেনে টেনে মাসাজটা করবে তত দেখবে স্কিন তোমাদের টান টান হবে, স্কিনের জেল্লা আস্তে আস্তে আসতে শুরু করবে। কারণ শীতকাল পড়লে স্কিন একটা মানে কালো ছোপ পড়ে যায়। যতই আমরা রুক্ষ শুষ্কতা এসে যায়, যতই ক্রিম ইউজ করি না কেন, সিরাম ইউজ করি না কেন, প্যাক ইউজ করি না কেন, যদি ভালো করে স্কিনকে ময়শ্চারাইজ না রাখা যায়, স্কিন একদম রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই এরকমভাবে টেনে টেনে তোমরা মাসাজটা করবে।
আর আমি যেরকমভাবে দেখিয়ে দিলাম সেরকমভাবেও করতে পারো, বা তোমাদের যদি মাসাজ জানা থাকে সেইভাবে করবে, আর টেনে টেনে বাইরের দিকে মাসাজটা করবে। তাহলে আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক দিও, সব বয়সের জন্য এটা অ্যাপ্লিকেবল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then, tata.